রক্তে কেনা বাংলায় আমার Lakho Shahider Dan, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্তে কেনা বাংলায় আমার Lakho Shahider Dan, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? যে জাতি তার জীবন দিয়ে কেনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে লত করে তার মাথা? যে জাতি তার জীবন দিয়ে কেনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে লত করে তার মাথা? শহীদের এই রক্তে কে আছে কোনো অপমান? রক্তে কেনা বাংলায় আমার Lakho Shahider Dan, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্তে কেনা বাংলায় আমার Lakho Shahider Dan, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? সকালবেলা পান্তা খেয়ে বৈশাখীর ওই দিনে, বিকেলবেলা উঠছে বেঁধে ইংলিশ হিন্দি গানে। সকালবেলা পান্তা খেয়ে বৈশাখীর ওই দিনে, বিকেলবেলা উঠছে বেঁধে ইংলিশ হিন্দি গানে। নিজেকে আজ ভুলে গিয়ে চলে ভিনদেশিদের গান। রক্তে কেনা বাংলায় আমার Lakho Shahider Dan, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্তে কেনা বাংলায় আমার Lakho Shahider Dan, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? হাতে শাখা মাথায় সিঁদুর হায় রে মুসলমান, আল্লাহকে আজ ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান। হাতে শাখা মাথায় সিঁদুর হায় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান। আজ গুজি সব সাজ গুজে তুমি সেজেছো হনুমান। রক্তে কেনা বাংলায় আমার Lakho Shahider Dan, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্তে কেনা বাংলায় আমার Lakho Shahider Dan, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান?